Dinajpur বাংলাদেশের উত্তরাঞ্চলের প্রাণকেন্দ্র। এখানে মাটি আর মানুষের পরিশ্রমে জন্ম নেয় স্বপ্ন, কিন্তু এই স্বপ্নের পিছনে কাজ করে এক অদৃশ্য শক্তি, যা প্রকৃতিকে চ্যালেঞ্জ করেই জন্ম নেয়। এটি শুধু বিদ্যুতের গল্প নয়, এটি মানুষের সংগ্রাম, প্রযুক্তির জটিলতা এবং প্রকৃতির সাথে এক টানাপোড়েনের গল্প। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা কথা বলবো Dinajpur এ অবস্থিত বড়পুকুরিয়া তাপ বিদ্যুৎ কেন্দ্র নিয়ে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের অবস্থান বাংলাদেশের Dinajpur জেলার পার্বতীপুর উপজেলায়, যা বাংলাদেশের উত্তরাঞ্চলের মানুষের বিদ্যুতের চাহিদা পূরণ করে থাকে। এই যাত্রা শুরু হয়েছিল বহু বছর আগে। উনিশশো পঁচাশি সালে বাংলাদেশের ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর আবিষ্কার করে Dinajpur এর পার্বতীপুর উপজেলার বড়পুকুরিয়ায় উচ্চমানের কয়লার খনির স্থান। এরপর দীর্ঘ গবেষণা, জরিপ ও পরিকল্পনার পর উনিশশো উননব্বই সালে কয়লার খনির সম্ভাবনা বাস্তব রূপ নেয়। উনিশশো চুরানব্বই সালে চীন সরকারের সহযোগিতায় বড়পুকুরিয়া কয়লা খনির উন্নয়নের কাজ শুরু হয়। দীর্ঘ এক বছর কাজ শেষে দুই হাজার পাঁচ সালে শুরু হয় কয়লা উত্তোলনের কাজ। এই কয়লাকে কেন্দ্র করে শুরু হয় বিদ্যুৎ উৎপাদনের নতুন পরিকল্পনা। বাংলাদেশ সরকার কয়লা ভিত্তিক একটি তাপবিদ্যুৎ কেন্দ্র নির্মাণের সিদ্ধান্ত নেয়। চীনের হারবিন পাওয়ার ইঞ্জিনিয়ারিং কোম্পানি এবং China National Machinery Import and Export কর্পোরেশনের সহযোগিতায় বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের কাজ শুরু হয়। দুই হাজার ছয় সালে চালু হয় প্রথম ইউনিট, যার উৎপাদন ক্ষমতা ছিল একশো পঁচিশ মেগাওয়াট। এরপর ধাপে ধাপে আরও দুটি ইউনিট যোগ হয়। বর্তমানে কেন্দ্রটির উৎপাদন ক্ষমতা পাঁচশো পঁচিশ মেগাওয়াট। এটি বাংলাদেশের একমাত্র কয়লা ভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র, যা বড়পুকুরিয়া কয়লা খনি থেকে জ্বালানি সংগ্রহ করে। উত্তরাঞ্চলের বিদ্যুৎ সরবরাহের মেরুদণ্ড বলা হয় কেন্দ্রটিকে। বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র শুধু একটি স্থাপনা নয়, এটি হলো সময়ের সাক্ষ্য, সম্ভাবনার প্রতীক এবং একটি আলোকিত বাংলাদেশের প্রতিজ্ঞা। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।